বাস্তবতা খুবই কঠিন। প্রতিটা মানুষ আমরা বুকবেধে আছি গ্লোবাল লঞ্চের আশায়, কিন্তু গ্লোবাল লঞ্চ হইল না। আর গ্লোবাল লঞ্চ না হওয়ার কারণে আমরা পেয়েছি সঠিক মনের মানুষ মিস্টার অ্যাশকে, আর পেয়েছি ধৈর্য এবং আত্মবিশ্বাস এবং এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। আর মিস্টার অ্যাশ স্যার পেয়েছেন কাজের অভিজ্ঞতা। My dear sister and brother, আমরা বিজয়ী, অবশ্যই ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। <laughs> সত্যি ভালো থাকারই কথা, কারণ আমাদের সিইও দশ তারিখে এসে আমাদেরকে কোম্পানির বিষয়ে যে ইনফরমেশন গুলো দিলেন, আমরা কিন্তু জানতাম না। আজকে কিন্তু আমরা ক্লিয়ার হয়েছি। My dear sister and brother, চলুন আমরা আরো কিছু কিছু বিস্তারিত শুনি, কারণ বাস্তবতা খুবই কঠিন। তো তিনি বাস্তব কিছু করতে যাচ্ছেন, সেটাই তিনি বলছেন। ওনার একটি কথা আমাকে এতটা ভালো লেগেছে, জানি না আপনাদেরকে কেমন লেগেছে। কথাটা আমার বলার জন্য মনটা চনচন করতেছে, যা আপনাদেরকে বলি। কথাটা হচ্ছে যে উনি বলছেন, আমাকে আগে যাওয়ার জন্য আপনারা সময় এবং আহ আমাকে বিশ্বাস করুন। এই কথাটা খুবই ভালো লেগেছে। আগে যাওয়ার জন্য মানে যত উনি আগে কাজ করবে তার জন্য আপনারা সময় এবং তাকে বিশ্বাস দেন বা বিশ্বাস করুন, তাহলে উনি সম্ভব এই চোদ্দ লক্ষ সকল ফাউন্ডারগণকে নিয়ে আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল উনি করতে পারবেন। এই কথাটা আমাকে ভালো লেগেছে, কারণ এই কথাটা হচ্ছে একজন ভালো মানুষেরই কথা, যে ভালো মানুষ বলতে পারে যা সর্বোচ্চ বিসর্জন দিয়ে আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য, এবং onpassive কখনো শেষ হবে না, শেষ হতে দেওয়া যাবে না, এবং চেষ্টা করতেই থাকতে হবে। আমি চেষ্টা করব এবং শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, এবং আমি প্রতিশ্রুতি দিয়েছি এটা করবই এবং করবই। চলুন তাহলে আমরা আপডেটগুলো শুনি। বিশেষ করে কয়েকটি বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। যেমন বাহান্ন মিলিয়ন ডলার, ইয়েস, এটা আত্মসাৎ করার চেষ্টা করছিলেন কারা? অবশ্যই বুঝতে পেরেছেন কারা কারা এটা আত্মসাৎ করার চেষ্টা করছিলেন, যে বাহান্ন মিলিয়ন ডলার। তাহলে বুঝতে হবে যে আমাদের সাথে কারা কারা কাজ করতেছিল onpassive-এর। onpassive-এর সিইও একা একা সমস্ত কাজ হয়তো বা শর্টলি করতে চেয়েছিলেন, কিন্তু না পারার কারণে কিছু মানুষকে বিশ্বস্ততার কাছে কাছে নিয়েছিলেন, তারা কিন্তু আজকে পেটে ছুরি মারলেন। যাক, আমরা নিশ্চয় বুঝতে পেরেছি কারা এই কাজগুলো করেছেন। তবে হ্যাঁ, বাহান্ন মিলিয়ন ডলার এখন বর্তমানে দুবাই সরকারের কাছে আছে, এটা উনি উদ্ধার করতে পেরেছেন বলছেন। তবে হ্যাঁ, তবে ওনাকে আমাদের বিশ্বাস করা উচিত এবং সময় দেওয়া উচিত। My dear sister and brother, আশা করি বুঝতে পেরেছেন। চলুন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টা হচ্ছে খুবই চিন্তিত বিষয়, এটা বুঝতে হবে। একটি IT কোম্পানির গ্লোবাল লঞ্চ এত সহজ নয়, মানে পুড়ে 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 এটা একটা মানে লোহা, শক্তিশালী লোহা হবে, যে লোহাতে আর কোনো যদি লোহা আসে সেই লোহাকে ব্লেডের মতো যে কাটতে হবে। তার মানে উনি বলছেন যে সামনে আহ শুধু এগিয়ে গেলে হবে না, পিছনে যেতে হবে, মানে পিছন থেকে ক্লিয়ার করে আসতে হবে। তাই উনি এখন পিছন দিয়ে ক্লিয়ার করা শুরু করছেন। পিছন দিয়ে ক্লিয়ার মানে বুঝতে পারতেছেন যে আমাদের সারা জীবনে একটা ইনকামের জায়গা রেডি করার জন্য পিছনে যে বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলোকে রেডি করে বা সমাধান করে বা সলিউশন করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। My dear sister and brother, নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা আমাদেরকে সবাইকে ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে এবং অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং সিও স্যারের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। কারণ বিশাল একটা কিছু ইনি এই বিশাল কিছু ছিড়িয়ে দিতে চান না। তাই আমাদেরকে স্বপ্ন লালন করতে হবে এবং স্বপ্নকে সব সময় আলিঙ্গন করতে হবে বা স্বপ্নকে সব সময় আহ কি বলে এটাকে, আহ টাচ করা বা নাড়াচাড়া করা বা স্মরণ করা বা স্বপ্নকে সবসময় মেনটেন করা বা স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এটাকে স্মরণ করা। তো আমরা সবাই মিলে সামনের দিকে অগ্রসর হয়, একটু বড় করে সময় নেই। যে সময়টা সিও স্যার বলছিলেন যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে যে করব গ্যারান্টি দিতে পারতেছি না, আমি তিন মাসের মধ্যে করব গ্যারান্টি দিতে পারতেছেন না পারতেছি না। তো এই বিষয়গুলো কিন্তু my dear sister brother নিশ্চয়ই বোঝেন যে একটা বিশাল কাজ, যা কাজটা সম্পূর্ণ খারাপের দিকে চলে গেছিল, একটা নিষ্পত্তি হতে শুরু করছিল, মানে এটা কারাও তারা দেখতে চাননি যে এটা হোক। তো সেই কাজটাকে সম্পূর্ণ ক্লিয়ার করে আনা অনেক টাফ। এই জন্যই বললাম যে বাস্তবতা খুবই কঠিন। তো বাস্তবতা আনা একটা কি বলবো, একটা ভালো মানুষেরই কাজ।
তারা হার মানে হার মানেন না। ইনশাআল্লাহ আমরা পেতে যাচ্ছি সবকিছু। এটা প্রায় আশি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। আমরা আগে পেয়েছিলাম সবকিছুই, যে একটা বিজনেস রান হয়েছিল সেই বিজনেসটা মানে শর্টলি ডুবে চলে গেল। তো এই বিজনেসটাকে তোলা এটা কঠিন ব্যাপার। তাই আমরা যদি সিও স্যারকে বিশ্বাস না করি, আল্লাহকে আল্লাহর প্রতি যদি বিশ্বাস না রাখি, আমাদের আশা ভরসাগুলো যদি ঠিক না রাখি, আমাদের বিজনেসের উপর যদি ভরসা না করি, তাহলে কিন্তু আমাদের আহ সিও স্যারকে উপকার করা হলো না। আপনার আমার জন্যই কিন্তু সবকিছু করতে যাচ্ছে। তাই আমরা সিও স্যারের কথা শুনি, সিও স্যারের কথাগুলো মানি, আমরা সামনের দিকে অগ্রসর হয়। My dear sister and brother, চলুন এবং পুরোপুরি হিস্টোরিটা শুনি। যদি লম্বা কিছু হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই মনোযোগ দিবেন। বেস্ট কথা, এই পৃথিবীতে কোনো মানে আলো জিনিস এমনিতেই হয়ে যায় না, আলো তৈরি করতে হয়। খুব মানে বাধা বিঘ্ন আসে, ল্যাম্প বন্ধ হয়ে যায়, হয়তোবা কারেন্ট শেষ হয়ে যায়, হয়তোবা তেল ফুরিয়ে যায়। তাহলে সেখানে বুঝতে হবে যে অনেক বাধা আসে এই আলোটাকে সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য। তো এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে লাইফ সেটেল করার জন্য বিভিন্ন বাধাগুলো মানে হচ্ছে সারা জীবনের লাইফকে কেরিয়ার রেডি করা, মানে বিজনেসকে রেডি রাখা। সেখানে আমাদের সেই লাইট ফোকাস দিবে, যেন আজ দিলে হবে না, কাল দিলে হবে না, যেন সারা জীবনের জন্য একটা লাইট ফোকাস হয়, সেই কাজটাই কিন্তু করতে যাচ্ছে মিস্টার সিও স্যার। সিও খুব ভালো মনের মানুষ, এটা আমরা জানি। আর একটা কোম্পানি সফল করতে গেলে একা একা করা যায় না my dear, একে কিছু না কিছু মানুষের প্রয়োজন পড়ে। যেমন আপনাকেও পড়তে পারে, আমাকেও পড়তে পারে। সেখানে আপনাকে আর আমাকে নিয়ে কাজ করতেছে, সেখানে কাজ করতে করতে আমি শুধু শুরু করতেছি যে দুর্নীতির চিন্তা ভাবনা। My dear sister and brother, আমি আর আপনি যদি দুর্নীতির চিন্তা করে থাকি তাহলে কোম্পানি কি সফল হবে? আমরা চোদ্দ লক্ষ ফাউন্ডারকে কি সফল কিছু দিতে পারবো? দিতে পারবো না। তাই উনি সব সময় ভাবেন যে কিছু মানুষ নিয়োগ দিয়েছি তার কোম্পানি, মানে সেই onpassive কোম্পানির দেখাশোনা করার জন্য। এই মানুষগুলো কোম্পানি দেখাশোনা করে টাকা আত্মসাতের চিন্তা করছে।
চিন্তা করছেন যে আপনি আমি দেখাশোনার একটা কাজের মধ্যে থেকেই কিন্তু আমরা চিন্তা করছি যে আত্মসাৎ কিভাবে করা যায়, কোম্পানিকে ধূলিসাৎ করা যায়, এই চিন্তা ভাবনায় আছি। তাহলে কি অ্যাশ স্যারের কাছের মানুষ হিসাবে আমরা কি অ্যাশ স্যারকে ভালোবাসি? ভালোবাসি না। অ্যাশ স্যারের কাছে আমরা থেকে ভালো কিছু করতে চাচ্ছি? করতে চাই না। কোম্পানিকে কি ভালো পর্যায়ে নিতে চাই? নিতে চাই না। তাই আমরা শুধু নিজের সার্থকতা গোছার জন্যই চিন্তা করে যাই আত্মসাৎ। তো আত্মসাৎ করার আগেই এটা আমাদের সিও মানে সমস্ত কিছু এটা উনি টের পাইছেন বা সমস্ত কিছু এটা উনি দেখতে পেয়েছেন। তখন তিনি সিও এক বাক্যে সমস্ত কিছু আপাতত অফ করে দিলেন, দিয়ে তার এই সমস্ত কিছুর বিষয়বস্তুর উপর নজর রাখলেন যে এটা কি হতে পারে। তখন উনি দেখেন যে এটা অলরেডি দুবাই সরকার কিন্তু এটা জব্দ করে ফেলেছে সমস্ত টাকাগুলো। তখন কিন্তু সিও স্যারের মাথাটা কিন্তু ঘুরে যায়। তারপর তিনি ভালো করে দেখে শুনে বুঝতে পারেন যে না, আলহামদুলিল্লাহ সিও স্যার এখন টেনশন থেকে মুক্ত, কাজগুলো সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছে এবং দুবাইয়ে যে টাকাগুলো আছে সেটাও উনি মুক্ত করতে পেরেছেন। এই দিকে আমরা কিন্তু একটা আনন্দের খবর আমরা পেয়েছি, ইনফরমেশন পেয়েছি সিও স্যারের কাছ থেকে। তাই সিও স্যারকে আমরা সব সময় ফলো রাখবো। সিও স্যার আগামী দিনে অল্প সময়ের মধ্যে আসতেছেন, আগামী সপ্তাহে অথবা পরের সপ্তাহে আসবে ইনশাআল্লাহ। আমরা সবাই সিও স্যারের প্রতি আহ মানে কি ফলো রাখবো ইনশাআল্লাহ, এবং আমরা ফলো রাখবো ওএস এবং পপ আপ মেসেজ ইনশাআল্লাহ। অন্য কোনো মানুষের হাকাও মানে বিষয়গুলো দিকে আমরা খেয়াল রাখবো না। তো সেই মানুষগুলো আহ নিয়োগ দিয়েছিল ওরা, তা আমাদের দুর্নীতি করতে মানে করতে তাহলে আমাদের কি হতো, তাহলে আজকে কিন্তু কোম্পানিটা গায়েব হতো। তো যাই হোক, দুর্নীতি করতে যাইও তারা লঞ্চ করতে দেয়নি কোম্পানিকে, তবে তারা কিছু না পেলেও আহ কিছু আমাদেরকে চালাক বা বুদ্ধিমান করে দিয়ে গেছেন, সিও স্যারকে আরো শক্তিশালী করে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আপনি আমি আমরা সবাই ঠগিনি, কিন্তু আগামী দিনের জন্য জিতেছি। যেমন কোম্পানিটা দু মাস তিন মাস চার মাস ভালো চলতো, তারপরে গায়েব হতো, আর ওই কোম্পানিকে ভালো করার মতো অপশন আর থাকতো না। অ্যাটিটিউড খারাপ হতো সিও স্যারের, অথবা কোনো না কোনো একটা সমস্যায় জর্জরিত হতো। বিশ্বাস করেন my dear sister and brother, C E O sir কতটা কষ্টের মধ্যে আছে, কিন্তু আমরা কখনো ভাবতেছি না, আমরা কখনো বুঝতেছি না, আমরা কখনো চিন্তা করতেছি না যে সিও স্যারের জন্য আসলে সিও স্যার কতটাই ভুক্ত হয়েছেন, কতটা কষ্টের মধ্যে আছেন আপনার আমার জন্য। My dear sister and brother, কোম্পানিতে লঞ্চ হতে যাচ্ছে এই কথা শুনে আমরা কিন্তু সবাই ভালো একটা মুড মানে মুঠে ছিলাম বা আমরা প্রাউড ফিল করছিলাম, সেই সময় কোম্পানি ডাউন হওয়ার কারণে আজকে কিন্তু আমরা সিও স্যারকেও দেখতে পাচ্ছি না, আর কোনো টেক টিমকেও দেখতে পাচ্ছি না, এমনকি কোম্পানিকেও গালিগালাজ করতেছি, এমনকি কোনো লিডারকেও আমরা ভালো চিনতেছি না, ভালো বুঝতেছি না, লিডারের কথাও মানতেছি না। My dear sister and brother, চিন্তা করছেন আজকে সিও স্যারের আপডেট গুলো পেয়ে অবশ্যই বুঝতে পেরেছেন। My dear sister and brother, খারাপ সময় আসলে সে সময় আহ সবচেয়ে মানে উপযুক্ত সময়। যদি খারাপ সময় আসে, তার মানে যে দরজায় যদি আপনার কষ্ট আসে, তাহলেই কিন্তু মনে করতে হবে আগামী দিনে সেই দরজায় সুখ আসবে। My dear sister and brother, এটা এমন কিছু নয় আমাদের স্বপ্ন কেড়ে নিতে পারেনি, আমরা অবশ্যই স্বপ্নকে পূরণ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা ফলো রাখবো ওএস এবং আমাদের পপ আপ মেসেজ আমরা ফলো রাখবো, সিও এবং সিওর কথা এবং সিওর আলোচনাগুলো। কোম্পানি থেকে সরিয়ে নেওয়ার রয়েছে যে সমস্ত কিছু তাড়াতাড়ি করতে করতে চাইলেও কিন্তু কখনো একটা কোম্পানি তাড়াহুড়া করে ভালো কিছু অর্জন করতে পারে না। আল্লাহ আমাদের স্বপ্নগুলো পূরণ করুক, এটা আল্লাহর কাছে আমার আমাদের প্রার্থনা, যেন প্রতিটা মানুষ স্বপ্ন পূরণ করতে পারে, এটা অ্যাশ স্যারের কথা, এবং অবশ্যই করবে। শুধু আমাদের প্রত্যেকটা ফাউন্ডার না, সারা পৃথিবীর মানুষের জন্য এই কাজগুলো করে যাচ্ছেন। অ্যাফিলিয়েট থেকে শুরু করে সমস্ত মানুষের জন্য ভালো করে করতে যাচ্ছেন মিস্টার অ্যাশ স্যার। ধরেন মিস্টার অ্যাশ স্যার কোনো না কোনো একটা গর্তের মধ্যে পড়েছে, আপনি দেখতে পেয়েছেন, তাহলে আমি দেখতে পেয়েছি, তাহলে আপনি আমি দেখতে পড়ে কি করব? সেখানে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হাত ধরে তুলিয়ে তাকে ফ্রেশ করা, গর্ত থেকে উঠিয়ে ফ্রেশ করা, না আবার গর্ততে ডুবিয়ে রাখা। My dear sister brother, নিশ্চয়ই বুঝতে পারতেছেন দশ তারিখের আপডেট গুলোতে কি কি আছে। এগুলা সমস্ত ডিসকাশন আপনাদেরকে জানানো উচিত ছিল। উনি সংগ্রহ করেছেন এই আঠারো মাস ধরে, তারপর আপনাদের সাথে কথা বললেন। স্যালুট মিস্টার অ্যাশ মুফারে স্যারকে স্যালুট। আর প্রত্যেকটা ভাই ও বোন এবং my dear sister R brother, আপনারা সচেতন হন, অপেক্ষা করুন, আকাঙ্ক্ষায় থাকুন এবং সব সময় লেগে থাকুন, কাছে থাকুন ইনশাআল্লাহ। সবাইকে আমরা বলবো ধৈর্য ধরে অপেক্ষা করতে। আমরা যদি সবাই ধৈর্য ধরে অপেক্ষা করি ইনশাআল্লাহ আমাদের সাথে অবশ্যই আল্লাহ পাক থাকবেন, আমাদের সাথে থাকবেন, অবশ্যই অ্যাশ স্যারের সাথে থাকবেন, অ্যাশ স্যারকে অবশ্যই কামিয়াবান করবেন। আর অ্যাশ স্যার কামিয়াবান হলেই আমরা প্রত্যেকটা ভাই বোন আমরা কিন্তু কামিয়াবান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কোম্পানি টাকা কোথায় গেছে, কোথায় আছে, এটা সমস্ত কিছু আমরা জানি। কোম্পানির কি হয়েছে সেটাও আমরা জানি, প্রোডাক্টের কোন বিষয়গুলো চুরি হয়েছে সেটাও আমরা জানি, এবং ডোমেন কি হচ্ছে সেটাও আমরা জানি। তো অতএব আমরা অ্যাশ স্যারের প্রতি অনীহা বাহ্য না হয়ে সবসময় ভালোবাসার কদর নিয়ে, আদর নিয়ে সবসময় কাছে থাকার চেষ্টা করি। চেষ্টা করি না এইটা যে আমরা ওই নেগেটিভ কথা বলে। My dear sister and brother, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লম্বা যদিও হয়ে থাকে এ আমার আলোচনাগুলো, really this is true and very important, ইহা সত্য এবং খুবই গুরুত্বপূর্ণ। আপডেট বা ডিসকাশন অনেক লম্বা, তাই আমি ছোট করেই বললাম আপনাদেরকে। সব হেফাজতেই আছে, নো প্রবলেম, জাস্ট সময় আর বিশ্বাস। অ্যাশ স্যার বলছেন আমাকে সময় দিন আর বিশ্বাস করুন আমাকে, আমি কখনোই আপনাদেরকে হেরিয়ে যেতে চাই না। My dear sister and brother, প্রশ্ন আমার একটা, বলুন তো এত বড় প্ল্যাটফর্ম সিও কি ছেড়ে যেতে চায়? নো, কেউ ছেড়ে যেতে চাবে না এত বড় প্ল্যাটফর্ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you so much my dear sister and brother, thank you so much. বাস্তবতা খুবই কঠিন, প্রতিটা মানুষ আমরা বুকবেধে আছি গ্লোবাল লঞ্চের আশায়, কিন্তু গ্লোবাল লঞ্চ হইল না। আর গ্লোবাল লঞ্চ না হওয়ার কারণে আমরা পেয়েছি সঠিক মনের মানুষ মিস্টার অ্যাশকে, আর পেয়েছি ধৈর্য এবং আত্মবিশ্বাস এবং এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। আর মিস্টার অ্যাশ স্যার পেয়েছেন কাজের অভিজ্ঞতা। My dear sister and brother, আমরা বিজয়ী, অবশ্যই ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাআল্লাহ।